এই দেখুন বন্ধুরা, এটা হলো লাফা শাক। আশা করি সবাই চেনেন লাফা শাক, আর খেতে কিন্তু খুব টেস্ট এই শাকটা। এই দেখুন এরকম গোল গোল পাতা, আমার খুব ভালো লাগে। আর অ্যাসামিসরা এটাকে ঝোল বানিয়ে খায়, আর এটাকে অনেকে অনেকভাবে খায় এই শাকটাকে। তো এটাকে আমি ভালো করে শুধু পাতাটাকে বেছে নেব, নিয়ে ভালো করে ধুয়ে নিব পরিষ্কার জলে, বেশ কয়েকবার ধুতে হবে, ধুয়ে নিব। আর ডাঁটিটা লাগবে না, ডাঁটিটা আমি ফেলে দিব। এই যে পাতাগুলোকে বেছে নিয়েছি, আমার কাছে 3 মুঠি ছিল। আর আমি সাথে কিছুটা পালং শাক আমি নিয়ে এরকম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে পালং শাকের ডাঁটিগুলোকে আমি আলাদা করে রেখেছি, একসাথে দিলে এটা একটু মজতে টাইম লাগে। আমি এইভাবেই ঘন্টটা বানাবো আজকে। আর এই যে শাকটা কেটে নিয়েছি, শাকটাকে না কুচোবো না, একটু বড় বড় পিস করে কাটবো। আর এই যে পালং শাকের ডাঁটিগুলো ছিল ওগুলো এরকম কুচিয়ে নিয়েছি। আর এরপরে লাগবে আমার আলু, বেগুন আর শিম, এগুলোকে এই সাইজের করে কেটে নেব। এরপরে তেল গরম করে আলুটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিব। তারপরে শিমটা দিয়ে একটু ভাজবো। আলু শিমটাকে উঠিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুনের সাথে অল্প মিষ্টি কুমড়াও আছে, কারণ 3 রকমের সবজি রান্না করতে নেই। এরপরে বেছে নিব আলুটাকে যে ভেজে রেখেছিলাম আবার তেলে দিয়ে দিব। দিয়ে এই যে আলুটাকে দিয়ে তারপরে পালং শাকের যে ডাঁটিগুলো কুচিয়ে রেখেছিলাম এখন তেলের মধ্যে দিব। দিয়ে এর মধ্যে লবণ, আরে সরি লবণ না, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব সহকারে এখন এটাকে কষাবো আমি। এরপরে সামান্য চিনি দেব, লবণ কিন্তু আমি এখনও দেব না। আমি শুধু শুধু জিরে, ধনে আর হলুদ গুঁড়ো দিয়ে ওটাকে কষিয়েছিলাম মশলাটাকে, আর পরে চিনি দিলাম। দিয়ে এই যে শাকগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেবো এখন সবগুলো শাক। আমি চিনিটা দিলাম, আপনারা না দিলে হবে, এটা অপশনাল চিনিটা।
দেখুন শাকটা পুরো মজে গেছে। এরপরে ঢাকা দিয়ে দিব। ঢেকে ঢেকে শাকটাকে মিডিয়াম আঁচে রাঁধতে হবে। আর এর ফলে শাকের যে জল ছাড়বে সেই জলেই শাকটা রান্না হয়ে যাবে। এই দেখুন শাকের থেকে কত জল ছেড়েছে। এখন আমি ভেজে রেখেছিলাম যে বেগুন আর শিম, এগুলো দিয়ে দিব এখন। দিয়ে আবার বেশ কিছুক্ষণ নেড়ে ঢেকে ঢেকে রাঁধতে হবে শাকটাকে। এই যে দেখুন আমার শাক হয়ে গেছে। আর ঠিক এই সময় দিব আমি লবণটা। লবণটা একটু চেক করে দিতে হবে, নিজে পরিমাণ মতো দিবেন, কারণ শাকের লবণ বেশি হলে ভালো লাগে না একদম। আর সত্যি বলছি শাকটা খেতে এত ভালো হয়েছিল। তো আপনাদের কেমন লাগলো এই লাফা আর পালং শাকের ঘন্ট? ভালো লেগে থাকলে আপনার কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.